নদীর বুকে আন্ধার নামে, তবু চলা হয় না সে। আন্ধারে তার ছায়া দেখি, দেখি সখীর কালোকে। চন্দ্র হাসে মন কান্দে, চন্দ্র হাসে মন কান্দে, ছায়া পালাই তাড়াতাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। ও জানে ও জানে হায়রে কত কালার ভাই তরি, ফুরাইল সোনার জীবন, দুঃখ রইল এই মনে। যার আশায় বৈশা থাকি সেই বুঝি দিল আরি, যার আশায় বৈশা থাকি সেই বুঝি দিল আরি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না
আপন বাড়ি।
ও ও ও ও তেরা হয় না আপন বাড়ি। নদীর বুকে আন্ধার নামে, তবু চলা হয় না সে। আন্ধারে তার ছায়া দেখি, দেখি সখীর কালোকে। চন্দ্র হাসে মন কান্দে, ছায়া পালাই তাড়াতাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না
আপন বাড়ি।
তোর মন পাইলাম না, ভালোবাসায় তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধু রে, ভালোবাসায় তোর মন পাইলাম না রে।
কাদার সাথে জলের পিরিত কি শোভা দেখায়, রাইতের সাথে চাঁদের পিরিত কি আলো ছড়ায়। তোর সাথে মন প্রীতি বন্ধু কেন সইল না, পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না। পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না।
জয় গুরু, জয় গুরু। দরদি আসলে গান চর্চা করে না তো, গান চর্চা করলে আপনারা হিসেব করবেন দরদির দরদির কণ্ঠ কিরকম।
পুরা গানের জন্য হয় না।
দরদির কণ্ঠগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা জানাবেন কমেন্টে আপনাদের কাছে কেমন লাগে। জয় গুরু। আমরা এতক্ষণ শুনলাম দরদি, দরদির নামটা
অন্তর কাঙ্গাল।
দরদি অন্তর ভাই, অন্তর ভাইয়ের কণ্ঠে বাণী শুনলাম। আমাদের দরদির জন্য সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন। দরদি আসলেই মানে অন্যরকম একটা জীবনের মানে পড়ছিল, অন্যরকম একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে থেকে বাইর হওয়ার চাইতেছে, চেষ্টা করতেছে দরদি ভাই। দোয়া রাখবেন সবাই।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া রাখবেন যেন সকলের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে।
দরদির আগের ভিডিও আছে আমাদের মানুষ আশ্রম ইউটিউব চ্যানেলে, ফেসবুকেও আছে। দরদির আগের পরিচয়টা আপনারা জানেন, সেই পরিচয় থেকে আর কি দরদি বাইর হইতে চাইতেছে। এখন সাধারণ পরিচয়ে দরদি জীবনযাপন করতে চাইতেছেন, তাই তো?
হুম হুম হ্যাঁ,
সেই জীবন আপনার মানে এটা কি, ওটা আপনি কি বুঝলেন ওই জীবনে সমস্যা?
ওই জীবনটা বেশিরভাগ সুখে, সুখের বর্ণনা, কিন্তু থাকলেও দুঃখেরও কিছু কিছু সময় আছে, যে সময়গুলো বেশি কষ্ট দেয়।
আচ্ছা,
তার থেকে ওই নদীর গোসল করাটাই ভালো। যদি ওই নদীর গোসল করে কালো হয়ে যায় কে, তাহলে ওই নদীর গোসল করা দরকার নেই, টিউবওয়েলের পানি চাইপে গোসল করা। মানে এইভাবে বুঝাইলাম আমার কথাটা, কি এটা অনেক আসলে।
আমি কি ছোট্ট করে যদি বলতেন, না বললেও সমস্যা নাই, আমি আর কি তোমার আপনার কাছে ইচ্ছা জানতে চাইতেছি, মানে কেমন সুখের আবার কেমন দুঃখের, এই এই ব্যাপারে যদি বলতেন দুই জায়গা থেকে একটু।
হ্যাঁ, এই বিষয়ে সুখের বলতে দশ বাপ ভাইয়ের কাছ থেকে খাই।
আচ্ছা,
হ্যাঁ, নাচ গান না, নাচ গান কইরা সমাজ করতে হয় না, সবাই খুশি সাধনা কইরা বাড়ি থেকে চাউল টাউল টাকা পয়সা অন্যান্য কোনো কিছু খুশি মনে আমাদের দেয়, এটা আমরা খুশি মনে নিই, এটা আমরা পাওনা।
কামাই রুজি করতে হয় না নাকি? আচ্ছা,
এটাই সুখ, এর উপরে কোনো সুখ নাই। দশজনের দাওয়াত হইল। আবার দুঃখের সময় হইতাছে দিন শেষে যখন রাত আসে, সন্ধ্যার বেলা যখন ঘরে ঢুকি, বাসায় আশ্রমে ঢুকি, তখন দেখা গেছে যে পাঁচ সাতজন সাংবিধানিক লোক আছে।
আপনি করেন।
হ্যাঁ, আমাদের সাংবিধানিক লোক আছে। তখন ওরা কইতাছে এক বালতি পানি নিও, এক জগ পানি নিও, নিয়ে আইদিলাম।
জগ পানি আছেই, ওটা আবার ফেলাই দিয়ে হতে অপচয় করে, অপচয় করে কিন্তু আল্লাহ পছন্দ করে না। তারপরে অপচয় করে অযথা আমগো দেয় কাজের একটা পলিটিক্স। হ্যাঁ, মানে কাজের একটা পলিটিক্স বলতে আরো অন্যান্য অনেক ব্যাপার স্যাপার, মানে দাসী হিসেবে তাদের কাজকর্ম করতে।
আচ্ছা, মানে ওরা ওই মানুষ হিসেবে যে মানুষের একটা ই থাকে ওটা বুঝে না।
হ্যাঁ, তা না, এটা দাস হিসেবে তাদের কাছে থাকতে হয়। দাস হিসেবে আমি কেন থাকবো? আমি তো দাসের লোক, আমি তো দাসী, তার তার দাসী।
হুম, আপনি তো
অযথা একটা জ্যান্ত মানুষ খ্রিস্টান হয়ে গেছে গা, জেন্ডার চেঞ্জ করে ও খ্রিস্টান হয়ে গেছে। এই জেন্ডার চেঞ্জ করে যে খ্রিস্টান হয়, জেন্ডার যে চেঞ্জ করে ও খ্রিস্টান।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে ওই খ্রিস্টানের যদি সেবা যত্ন করি, এটা মালিক মাওলা খুশি না।
ওটাও ব্যাপার ছিল না, খ্রিস্টান হলেও সে মানুষ ছিল, যদি ওর ভিতরে মনুষ্যত্ব বোধ,
না, আমার প্রতি কোনো মনুষ্যত্ব নেই।
আচ্ছা মনো হ্যাঁ, মনুষ্যত্ব বোধ যদি থাকতো তাহলে আরে ওনাই।
খ্রিস্টানরা মানুষ, হ্যাঁ ঠিক কথা।
আমরা দরদি অন্তর ভাইয়ের জীবনী শুনতেছিলাম, এরই মাঝে আমাদের মোবাইলের যে ওই মেমোরি আছে সেটা ফুল হয়ে গেছিল, এই জন্য আমাদের ব্রেক দিয়ে আবার শুনতে হইতেছে বাকিটুকু। আমাদের দরদি অন্তর ভাইয়ের মুখে শুনলাম যে আসলেই ওই যে সম্প্রদায় উনি থাকতেন ওনাদের যে মেইন লিডাররা ছিল নাকি মেইন কর্মকর্তারা ছিল, তারা দরদিদের দিয়া কাজ কাম করাইতো অযথা। এছাড়াও মানে ওইখানে আপনারা যে মানে যে টাকা টুকা পাইতেন দরদির দিকে, আপনারা যে টাকা টুকা পাইতেন সেই টাকা টুকা গুলা পরে এটা কি করা হতো?
টাকা পাইতাম, ধরেন এক হাজার টাকা পাইতাম, এক হাজার টাকার ভাগ করা হয়তো দুই ভাগ, দুই ভাগের মধ্যে এক ভাগ নিয়ে গেত আবার সর্দানি, এক ভাগ আমরা যদি পাঁচজন থাকতাম, ওই পাঁচজন সহ আর সর্দানি সহ ভাগ পাইতাম।
আচ্ছা আচ্ছা
ওই অর্ধেকটারে আরো ছয় ভাগ করলাম, অর্ধেক তো নিলই গিয়ে, নেওয়ার পরে যে ছয় ভাগ করলাম অর্ধেকটারে, ওইখান থেকে উনি ভাগ পান, মানে এরকম একটা ভাগ
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাকে টাকাই থাকে।
থাকে না। আর সারাদিন যদি চাউল তোলায় বাড়ি বাড়ি বিশ কেজি চাউল পাই, দেখা গেছে পঞ্চাশ টাকা আমার দিব, আর সব টাকা চাউল নিব। মানে নানান রকম মানে আমগরে দিয়ে সে টাকা মনে করুন যে কামাই করে খাওয়ার চিন্তা ভাবনা, কিন্তু আমরা মানুষ জাতি, বাবা মা আছে, তাদের তো হক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিজের তো চলন লাগে, একটা খরচপাতি আছে না। আজকে দুই তিন দিন ধরে তো অবশ্য আমার মারপিট হয়েছে, মারধর যে করছিল আমার কুকুর নিয়ে, কিন্তু আমি কোনো ওষুধপাতিও খেতে পারি এমন এমন বর্তমানে পরিস্থিতি। দুই দিন যাবৎ আরো বেশি কষ্টে ছিলাম, ইদানিং কষ্ট মনে হয় না, স্বাভাবিক জীবন ভালো না খাই থাকতে শান্তি।
আপনি তাহলে মারধর করা হয়েছিল কেন একটু যদি?
মারধর করা হয়েছিল বলে আমি ওই জেন্ডার চেঞ্জ করার যে একটা লিস্ট থাকে, ওই লিস্টে স্বাক্ষর করার লাগে, স্বাক্ষর করবো না কইছি, আর কইছি আমি এই ব্যবসা করবো না, আমি ছেলে মানুষ, ছেলে মানুষ খাবার চাই, তোমরা সবাই আমার ছেড়ে দেবো, আমি আমার দেশে যাই, আমি আমার মতো করে দেবো, অন্য কাজ করি। কিন্তু এটার জন্য এই কথা বলার জন্য ঘরের মধ্যে তুলে শিকল দিয়ে বাইন্ধে অনেক পিটাইছে, এই যে মনে করা খুব পিটাইছে, সারা শরীরে এই আছে, মানে অভাব নাই। এটা আমার ভিতরে জ্বালা তো ভিতরে রাখে।
যে গলায়, গলার মাঝেও দেখা যায়।
হ্যাঁ, গলাতে এখানে কেরখন লাগছে।
আমাদের দরদিরে যেদিনকে দরদিরে মারছিল সেদিনকে আমাদের ওইখানে আসছিল, এটা নিয়ে পরে দরদিরে বলছিলাম যে কোনো অভিযোগ টভিযোগ দিবেন নাকি আপনি, মানবাধিকার কমিশন আছে, এছাড়াও আরো অনেক কি আছে। দরদি বলছে যে না থাক, যেটা হয়েছে সেটা হয়েছেই, আমি স্বাধীনভাবে চলতে পারলেই হইল। দরদির দাবি এইটুকুই। আমাদের দরদির জন্য দোয়া রাখবেন সকলেই। দরদি আসলে আপনার পিতামাতা সকলেই আছে?
হ্যাঁ, পিতামাতা আছে, বাড়িতে আর বেশি জানে না।
আচ্ছা, আপনি যে সম্প্রদায়ে আসছিলেন এটা মানে এই সম্প্রদায়ের কি বলা হয়? হিজড়া সম্প্রদায়।
হিজড়া তৃতীয় লিঙ্গ আর কি।
সম্প্রদায়। আচ্ছা আচ্ছা, আপনি তো জন্ম থেকে এটা ছিলেন না?
না না না, আমি পূর্ণই ছেলে মানুষ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, ছিলেন না যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পিতামাতা থেকে কিভাবে বাইরে আইলেন, এই প্রথম ব্যাপারটা যদি বলতেন।
তাদের কাছ থেকে বাইরে আসলাম বলতে তখন আমি ছোট এশিয়াদের মতো, হ্যাঁ, বাবা মার গন্ডগোলে সংসার জ্বালা যন্ত্রণায় বাবা মা একটা অন্যরকম ছিল তখন।
আচ্ছা।
আর মনে করো যে ওইরকম ভাবে আমার জীবন মানে বাপ মাও গেলে একটা সন্তানের কেমন ভাবে বড় হয় সেটা তো আসলে বর্ণনা করা অনেক কি, মানে খুব কষ্টের জীবন দিন যাইতো। বন্ধু বান্ধবের সাথে ঘুরতে ঘুরতে ছোটবেলা সাইডে ক্রিকেট খেলতে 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 নাচ গান করতে করতে ছোট থেকে গান করি, বাউল গান করি। কিন্তু বাউল ঠাউল কিছু বুঝতাম না, গান করি আর কি।
হুম।
এই সুবাদে নাচ গান করতে করতে হিজড়াদের সঙ্গে সম্পর্ক হয়ে যায়, বাড়ির পাশে হিজড়া থাকে, সেখানে সম্পর্ক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের সাথে ঘোরাফেরা করতে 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 ওদের লিস্টে আমার নাম যায়, আর ওদের সাথে এই ব্যবসায় জড়িত হয়ে যায়। তখন আমিও ছদ্মবেশী হই, নারীদের কাপড় পরি, সাজগোজ করি, মানে ব্যাপারটা অন্যরকম।
আচ্ছা
এরকম ভাবে আজকে নয় বছর ধরে আমি কাটাইতেছি এই সম্প্রদায়ে।
আচ্ছা।
নয় বছর ধরে কাটানোর পরে এখন যে আমি বুঝতে পারিনি, মানে আমার যে আসলে আমি একটা মানুষ, আসলে আমাদের এটা দুই নম্বরই কাজ করা হইতেছে, এটা গরিবের জোর জুলুম করে একটা কাজ, এটা আমি বুঝতে পারি, তখন আমার ভিতরে আরো একটা কাজ করে।
হুম
আমি এটাই চাই যে স্বাভাবিকভাবে জীবনযাপন সুন্দর সাধারণভাবে চলুন মানুষের মধ্যে, কেউ কোনো কিছু বলতে পারবো না। মানুষ যেমন কাজ করে খায়, দুই হাত লড়ায় খায়, আমি এভাবে খাবার চাই না। চাকরি বাদ দিয়ে সব দুঃখ কষ্ট বাদ দিয়ে জানি যে এই জীবনে অনেক কষ্ট হবো, কাজ করে কর্ম করে খাইলে অনেক কষ্ট হয়, সত্যের বাতিটা একটু আস্তে আস্তে চলে, হ্যাঁ এইভাবে একটু কষ্ট হবো, তারপরেও এটাই আমার জন্য পারফেক্ট।
জি,
আর এটি মালিক আমার বানাই দিচ্ছে এটা করার লাগে।
সুন্দর, খুবই সুন্দর। দরদি, আপনি এই আসার পর থেকে কয় বছর? নয় বছর ধরে এসে পড়ছেন পিতামাতা থেকে।
হ্যাঁ, নয় দশ বছর।
এই পিতামাতা সাথে দেখা করছেন কয়বার এই নয় বছরে?
এই নয় বছরে অধিকাংশ সময় তাদের কাছে ছিলাম, এইখানেও থাকতাম, ওইখানেও থাকতাম, এইখানেও থাকতাম, মানে যাওয়া আসার মধ্যেই ছিলাম। কিন্তু থাকলেও আমাদের এলাকায় যে হিজড়া আছে, বাড়ির পাশে হিজড়া, ওটা আরো বেশি সমস্যা।
হুম। আচ্ছা আচ্ছা
ওরা আবার আরো বেশি সমস্যা করে। ওরা যদি আমার পায় নিবো গা একবার, একবার ইন্ডিয়ায় নিবো গা, জেন্ডার চেঞ্জ করার অপারেশন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই জেন্ডার শব্দটা আরো কয়েকবার শুনলাম, এটা আসলে কি বোঝায় আপনি কি বলতে পারেন?
জেন্ডার শব্দটা আসলেও এটা একটা শিক্ষিত যারা ওরা অবশ্যই বুঝতে পারে, আর যারা আইনের লোক ওরা তো আরো আগে বুঝতে পারবো।
আচ্ছা, এটাতে কি করায়? আচ্ছা, এটার মানে আপনি আপনি কি বলছেন, কি করায় আসলে জেন্ডার মানে?
এটা জেন্ডার মানে পুরুষের লিঙ্গ কেটে দেওয়া হয় ঘুরতে, এটাই জেন্ডার চেঞ্জ করা, ইংরেজি শব্দ জেন্ডার।
আচ্ছা আচ্ছা, কাইটা দিয়ে পরে
অপারেশন করে মেয়ে বানাই দেয়,
পুরোপুরি মেয়ে হয়ে যায় নাকি?
হ্যাঁ পুরোপুরি মেয়ে হয়ে যায়, কিন্তু ওই ওই মেয়েদের মধ্যে একটা ধারা থাকে, হ্যাঁ মানে এইরকম কোনো কিছু থাকে না, মানে এমনি দেখতে দেখা যায় মেয়ের মতো, কিন্তু জেন্ডার চেঞ্জ করে ওটা কাইটে ফেলা তার মেয়ে হয়ে আমি তো তোমার কোনো লাভ নাই।
হুম। জি জি, মেয়ের মতো। আচ্ছা, না না, জি
আল্লাহর উপরে হাত তুলানি হবে। আল্লাহ আমার সৃষ্টি করছে একভাবে, আমি হয়ে হয়েছি একভাবে, আর ওটা না পাকার মনে করো যে ওটা খারাপ কাজের জন্য,
জি জি, অবশ্যই।
এই জন্য মানে আমি ওইসব আমার পছন্দ না, আমি ওটা করবো না, জেন্ডার চেঞ্জ করবো না।
ধন্যবাদ। আর
জেন্ডার আমার জন্য জেন্ডার চেঞ্জ করাই দেয় ওরা তিন লাখ টাকা পাবো, সেই জন্যই আমার জেন্ডার চেঞ্জ করাই জন্য পাগলা হয়ে গেছে।
আচ্ছা
আমি পলাতক হিসাবে ঘোরাফেরা করি, কেউ কেউ জানে না। আমি মেয়েদের মতো আমি থাকতাম, কাপড় চোপড় পরতাম এরকম ভাবে, তাহলে অবশ্যই ধরা পড়তাম। আমি যেহেতু শার্ট লুঙ্গি পরি, স্বাভাবিকভাবে মানুষের বাড়িতে থাকি, কেন তারা বুঝতে পারে না, ওরা জানে না আমি কোথায় আছি। কিন্তু এই এলাকায় কি, এই শহরে।
আচ্ছা, আপনি তো চুলও ছিল বড় বড় চুল ছিল,
হ্যাঁ, আমার লম্বা লম্বা চুল ছিল এই পর্যন্ত। চুল কেটে নিয়েছি প্রায় পনেরো দিনের মতো, পনেরো দিন আগে।
আপনি কাটছেন?
হ্যাঁ, আমি নিজে থেকে কেটে ফেলাইছি, কারণ এই চুল, চুলের জন্য যেহেতু আমার মেয়ের রূপ দেখা যায়, চুল কেটে ফেলাই, চুলের আমার প্রয়োজন নেই।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর আমি যদি এখানকার যদি এই সংবিধান বাদ দিয়ে যেহেতু চুল যদি চুল রাখি মাথায়, তাহলে আমার সাধু কিছু, সেটা আরেক বিষয়, তাই না?
হুম। জি জি জি, সুন্দর
তাহলে মেয়েদের ওই রকম চুলটা আমি নিজে থেকে কেটে ফেলছি যে ওরা আমার ছাড়তে চায় না, নিয়ে যাইতে চায়, সব নষ্ট করে দিচ্ছে। যা কিছু ছিল আমার সব পুড়ে ফেলাইছে আগুন।
সুন্দর। আমাদের এই দরদির জন্য, দরদির নাম অন্তর, অন্তর ভাই, আসলে তার জন্য সকলেই অন্তর থেকেই দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, তিনি যেন নতুন জীবনে আস আসতেছে যে আসলে নতুন জীবনে এই জন্যই বললাম নয় বছর, দীর্ঘ নয় বছর যেহেতু এই হিজড়া সম্প্রদায়ে ছিল, ওই সম্প্রদায় থেকে আবার এখন সাধারণ জীবন যাপন করতে চাইতেছে, তিনার জন্য সকলের কাছে অন্তর থেকে এই দোয়া চাই, দোয়া করবেন। আর দরদির গানের কণ্ঠ অনেক ভালো, গান অবশ্যই ভিডিওর আগে দেওয়া থাকবে, আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই দরদির গানের রিকোয়েস্ট জানাবেন, আমরা দরদিরে খবর দিয়ে না হলেও গান শুনবো। আর দরদির জন্য, দরদি যেহেতু পলাতক আছে, দেখি দরদির জন্য কি করা যায়। এই এলাকার মাঝে যদি কোনো থাকার জায়গা হয় দরদি থাকা যাবে, থাকবেন?
হ্যাঁ, আমার থাকার মানে এই মানে এই দিনের আলো শেষ হওয়ার পরে যে রাত আসে, তখন কিন্তু পাখিরা কিন্তু বাসা খোঁজে, একটু আশ্রমে দরকার, বুঝলো না?
হুম, জি অবশ্যই, জি
আমি তো সাধারণ মানুষ, গান পাগল মানুষ। গান পাগল মানুষেরা কখনো চুরি চেষ্টামি বা ডাকাইতি বা কারো ঠকানি এসব কাজ করতে পারে না, তারা এই কাজে যাইতেই পারে না, এই লাইনটাই ওদের কাছে নাই।
জি জি,
তাহলে দেখা গেছে যে অন্ধকার রাত্রে কোথায় যে যাই কি যে করি কোনো দিশা পাই না, বুঝছো না? এই জন্য থাকি আর পোস্টাংটা কারণ এখানে একটু কোনো রকম রাতটা কাটানো যায়, বুঝছো? মানে আসলে রাত কাটানো এটা খুবই একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আড়া জঙ্গল যদি ওইরকম যদি বন বাটারি থাকতো সেখানে যাই বাস করতাম, কেউ দেখতো না। আমি তো সাধারণ মানুষের মতন আছি, সকলে এক আসলে বাংলার মানুষ দেখা মুখ দেখা দিয়ে হবে।
জি আচ্ছা, দেখা যাক, অনেক ধন্যবাদ।
একটু আশ্রমের আমার দরকার।
দেখা যাক দরদির জন্য কি করা যায়। জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।
জয় গুরু, জয়।